সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের মোবাইলে যদি wifi কানেক্টিংয়ের প্রবলেম হয়, মানে আপনারা যখন কোনো একটা ওয়াইফাইকে কানেক্ট করতে যাচ্ছেন তো সেই ওয়াইফাইটি আপনাদের মোবাইলে কানেক্ট হচ্ছে না, সেভ পাসওয়ার্ড এবং কানেক্টিং অথেন্টিকেট এরকমই দেখাচ্ছে, কিন্তু আপনাদের মোবাইলে সেই ওয়াইফাইটি কানেক্ট হচ্ছে না। আগে আপনারা কানেক্ট করেছিলেন সেই ওয়াইফাইটি, কিন্তু বর্তমানে যখন কানেক্ট করতে যাচ্ছেন তো সেই ওয়াইফাইটি আপনাদের মোবাইলে কানেক্ট হচ্ছে না। তো এরকম যদি প্রবলেম আপনাদের মোবাইলে হয়ে থাকে তাহলে সেটিকে কীভাবে ঠিক করবেন তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওটিকে একদম ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই এটাকে ঠিক করতে পারবেন আপনাদের মোবাইলে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য আপনাদের ফার্স্ট আগে wifi ওপেন করতে হবে। তো wifi ওপেন করার পর এখানে অ্যাভেলেবেল যত wifi থাকবে আপনাদের এখানে কিন্তু শো হবে। তো যেই ওয়াইফাইটি আপনারা আগে কানেক্ট করেছিলেন তো সেই ওয়াইফাইটিতে এরকম করে যখনই ক্লিক করেন তো ক্লিক করার পর এরকম অথেন্টিকেটিং এবং কানেক্টিং দেখায়, তারপরে সেভ হয়ে যায়। তো এই প্রবলেমটাকে ঠিক করার জন্য আপনাদের কী করতে হবে, মোর সেটিং ক্লিক করতে হবে। আপনাদের মোবাইলে যদি মোর সেটিং না থাকে তো ওয়াইফাইটি এরকম করে প্রেস করে রাখবেন, তাহলে আপনার সেটিংসে চলে যাবেন। তো আপনাদের মোবাইলে যদি মোর সেটিং না থাকে তাহলে ওয়াইফাইটিকে এরকম করে ক্লিক করে রাখবেন বা এদিকে অ্যারো চিহ্ন কোনো থাকতে পারে, তারপর আপনার wifi সেটিংয়ে চলে আসবেন। তো wifi সেটিংয়ে আসার পর এখানে আপনাদের কী করতে হবে, আপনারা এরকম করে ওয়াইফাইটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনাদের এরকম করে পাসওয়ার্ড চাই কিনা। আপনাদের মোবাইলে এরকম করে পাসওয়ার্ড চাওয়ার অপশনটি নাও আসতে পারে। যদি না আসে তো আপনাদের কী করতে হবে, এটাকে প্রেস করে হোল্ড করে রাখতে হবে, তারপর আপনাদের ফরগেটে ক্লিক করতে হবে। তো এবার আমি আপনাদের কিছু জানিয়ে দিই, যদি আপনারা কোনো হটস্পট ইউজ করে মানে wifi নিয়েছেন, কোনো ধরুন কোনো একটা মোবাইলের হটস্পটটা ওপেন করে তারপর আপনারা সেই মোবাইলের হটস্পট থেকে আপনারা আপনাদের মোবাইলে wifi দিয়ে ইন্টারনেট চালিয়েছেন, কিন্তু সেই হটস্পটটিকে যখন আপনারা আবার কানেক্ট করতে যাচ্ছেন তো সেই হটস্পটটির কানেক্ট হচ্ছে না। মানে আপনাদের মোবাইলে তো একটা wifi দেখায় আর ওই মোবাইলে তো হটস্পট দেখায়। তো সেই মোবাইলে হটস্পটটা ওপেন করার পর আপনার মোবাইলে যখন ওয়াইফাইতে সেই ওয়াইফাইটি কানেক্ট করতে যাচ্ছেন তো এবার কানেক্ট হচ্ছে না। আগে চালিয়েছিলেন কিন্তু এবার হচ্ছে না। তো এটার মেন যে রিজন হচ্ছে সেটা হলো সেই ব্যক্তি তার হটস্পটের পাসওয়ার্ড চেঞ্জ করেছে। যদি সেই ব্যক্তি তার হটস্পটের পাসওয়ার্ড চেঞ্জ করে তাহলে এই প্রবলেমটি হবে, তাছাড়া কিন্তু কোনো মতেই এই প্রবলেমটি হবে না। যদি কোনো ব্যক্তি তার হটস্পটের পাসওয়ার্ড চেঞ্জ না করে এবং আপনারা আগে কানেক্ট করেছিলেন তাহলে আপনারা এটাকে কিন্তু কন্টিনিউ কানেক্ট করতেই পারবেন, তাহলে এই প্রবলেমটা হবে না। এই প্রবলেমটা তখনই হয় যখন কোনো ব্যক্তি তার হটস্পটের পাসওয়ার্ড চেঞ্জ করে দেয়। তো আপনাদের কী করতে হবে, সেই ব্যক্তির কাছে সেই পাসওয়ার্ডটা চাইতে হবে। তো পাসওয়ার্ডটা চাওয়ার আগে আপনাদের কী করতে হবে, যদি আপনাদের এটাতে ক্লিক করার পর এরকম পাসওয়ার্ড পেজ না আসে, কারণ প্রত্যেকটা মোবাইলে এরকম করে না আসতে পারে, বেশিরভাগই আসে না, তো আপনাদের এটাকে এরকম করে প্রেস করে হোল্ড করতে হবে। হোল্ড করার পর আপনারা ফরগেট পাবেন। তো আপনাদের মোবাইলে থাকতে পারে ফরগেট নেটওয়ার্ক, এরকম অপশন থাকতে পারে। তো ফরগেট নেটওয়ার্ক আর ফরগেট এই দুইটা অপশন যদি থাকে তো আপনাদের এটাতে ক্লিক করতে হবে। আর যদি এরকম করে প্রেস করে হোল্ড করার পরও না আসে তো আপনাদের এইদিকে অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর ফরগেট নেটওয়ার্ক পাবেন। আমার যেমন ডাইরেক্ট পাসওয়ার্ডের পেজ চলে আসতেছে, তো আপনাদের পাসওয়ার্ডের পেজ যদি না আসে এরকম করে প্রেস করতে হবে বা অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। তারপর মেন কথা হলো ফরগেট বা ফরগেট নেটওয়ার্ক ক্লিক করতে হবে। তো ফরগেট বা ফরগেট নেটওয়ার্কে ক্লিক করার পর আপনাদের কিন্তু যত পাসওয়ার্ড আছে সব কিছু ফরগেট হয়ে যাবে। তারপর আপনারা যখনই এন্টার করবেন, মানে এই যেই মোবাইলটার নাম থাকবে বা যেই ওয়াইফাইটার নাম থাকবে সেটাতে যখনই আপনারা এন্টার করবেন তখনই কিন্তু আপনাদের এরকম পাসওয়ার্ড পেজ নিয়ে আসবে। তো আপনাদের পাসওয়ার্ডটা দিতে হবে। তো আপনাদের সেই ব্যক্তির কাছ থেকে কিন্তু সেই পাসওয়ার্ডটা আপনাদের নিতে হবে।
এবার যদি সেই ব্যক্তির কাছে মানে সেই ব্যক্তির মোবাইলটা আপনাদের হাতেই থাকে, তাহলে আপনারা সেই হটস্পটের পাসওয়ার্ডটি কীভাবে বের করবেন এবার আমি আপনাদের দেখিয়ে দিই। ধরুন আপনাদের কাছেই সেই ব্যক্তির মোবাইলটা আছে, তো এবার সেই ব্যক্তি মানে সেই হটস্পটটার আপনার পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন। তো পাসওয়ার্ডটা বের করার জন্য আপনাদের মোবাইলে যে হটস্পট থাকবে, তো সেই হটস্পটটা আগে হটস্পটটাকে আপনাদের বের করতে হবে। তো হটস্পটে ক্লিক করবেন। হটস্পটে ক্লিক করার পর আপনাদের মোর সেটিংয়ে যেতে হবে। মোর সেটিংয়ে যাওয়ার পর আপনাদের এখানে হটস্পট সেটিংয়ে ক্লিক করতে হবে। তো হটস্পট সেটিংয়ে ক্লিক করার পর আপনি এখানে পাসওয়ার্ড পাবেন। তো পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তো সেই পাসওয়ার্ডটিকে আপনাদের কপি করে নিতে হবে বা সেই পাসওয়ার্ডটিকে আপনারা দেখে কোথাও নোট করে নিয়ে তারপর সেই পাসওয়ার্ডটি আপনাদের দিতে হবে। তো আপনারা কী করবেন, মোর সেটিংয়ে আসার পর হটস্পট সেটিংয়ে যাবেন। হটস্পট সেটিংয়ে যাওয়ার পর পাসওয়ার্ডে যাবেন, তো পাসওয়ার্ডটি আপনারা পেয়ে যাবেন। তো এবার আমি আপনাদের কানেক্ট করে দেখিয়ে দিই। তো আমি পাসওয়ার্ডটা এবার দিয়ে দিই, এবার কিন্তু কানেক্ট হয়ে যাবে, দেখুন। তো এবার দেখুন কানেক্টেড হয়ে গেছে। তো এবার আমি এবার কিন্তু আমি এই হটস্পট ইউজ করে মানে এই ওয়াইফাইটি ইউজ করে কিন্তু আমি এখন ইন্টারনেট চালাতে পারবো। তো আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্প দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।